দেখুন, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে দারুণ হয়েছে বন্ধুরা খেতে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি মুখরোচক একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো মশলা বাদাম। দোকানের মতো বাদাম ভাজা করে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখা যাক আমি কিভাবে মশলা বাদাম বানাই। বন্ধুরা দেখুন, এখানে আমি ছোট কাপে 2 কাপের মতো বাদাম নিয়েছি, আর এগুলো কিন্তু কাঁচা বাদাম। বন্ধুরা এখন আমি মশলা বাদামের জন্য মশলাটা তৈরি করে নিব। দিয়ে দিব লবণ, সামান্য করে দিব বিট লবণ, দিব হাফ চামচ মশলার গুঁড়া, হাফ চামচ দিব মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে চাট মশলাও দিতে পারবেন। চামচ দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো মশলা একসাথে মিশে যায়। মশলা বাদামের মশলা একদম রেডি। দেখুন, এখন এক পাশে রেখে দিব। বন্ধুরা এখন আমি মশলা বাদাম বানানোর জন্য একটি ব্যাটার করে নিব। এই কাপে 2 কাপের মতো বাদাম নিয়েছি, সেজন্য 1 কাপের মতো দিয়ে দিব বেসন, 2 চামচ দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে বাদাম ভাজাগুলো একটু মুচমুচে হবে। একদম সামান্য করে দিব খাবার সোডা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু মশলার গুঁড়া দিব। অল্প অল্প জল দিয়ে মেখে নিব। খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করে ব্যাটারটা করে নিতে হবে। খুব বেশি জল একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। বন্ধুরা আমি হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই দেখুন আমার ব্যাটারটা একদম রেডি। আমি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, এরকম হবে ব্যাটার। দেখুন একদম বেশি পাতলাও না, আবার অতিরিক্ত ঘনও না, কিন্তু এই ঠিক এভাবে ব্যাটারটা করে নিতে হবে। বন্ধুরা এখন এই ব্যাটারের মধ্যে আমি বাদামগুলো দিয়ে দিব। বাদাম দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, আমি ব্যাটারের মধ্যে বাদামগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রাখবো, ততক্ষণ আমি চুলা ধরিয়ে নিব। বন্ধুরা, মশলা বাদাম ভাজার জন্য তেল একদম ভালো করে গরম করে নিতে হবে। আর যে কোনো তলানি মোটা এরকম কড়াইয়ে ভেজে নিতে হবে। আমি কিন্তু ফ্রাই প্যানে ভেজে নিব। আমি একটি চামচ নিয়েছি, এভাবে চামচ দিয়ে বাদাম তুলে তেলের মধ্যে দিব। আর একটি চামচের এভাবে পিছন দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ঘেটে দিতে হবে। বন্ধুরা দেখুন, আমার চামচ দিয়ে নাড়তে দেরি হয়েছে বলে কিন্তু বাদামগুলো এভাবে দলা পেকে গেছে। দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে দিতে হবে ভালো করে, তাহলে আর বাদামগুলো একটার সাথে একটা লাগবে না। বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। দেখুন কতটা আওয়াজ হচ্ছে। এরকম মুচমুচে করে ভেজে নিতে হবে। আরও একবার ভেজে দেখাবো। দেওয়ার সাথে সাথে এভাবে চামচ দিয়ে ঘেটে দিতে হবে, তাহলে একটার সাথে আর একটা লেগে যাবে না। দেখুন, আপনারা খুন্তি দিয়েও করতে পারবেন এই কাজটা। বন্ধুরা, এভাবে সময় নিয়ে অল্প অল্প আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভেতরের বাদামটা সহ ভালো করে মুচমুচে ভাজা হবে। বন্ধুরা, আঁচ বেশি পড়লে কিন্তু উপরে কালার চলে আসবে আর ভেতরে বাদামটা একদম কাঁচা থেকে যাবে, তখন বাদাম ভাজাগুলো খেতে আর ভালো লাগবে না। অবশ্য অল্প অল্প আঁচ দিয়ে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে একদম পারফেক্ট বাদাম ভাজা হবে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এভাবে বাকি বাদামগুলো ভেজে নিব। আবারও দেখুন চামচ দিয়ে ঘেটে দিচ্ছি।
সবগুলো মশলা বাদাম ভাজা হয়ে গেছে। এখন গরম গরম থাকতে কিন্তু এখানে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। দেখুন, প্রথমে যে রেডি করে রেখেছিলাম মশলাগুলো উপরে ছড়িয়ে দিব আর ভালো করে মিশিয়ে নিব। এই মশলাগুলো দেওয়ার পরে কিন্তু এই মশলা বাদামের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। বাকি মশলাগুলোও দিয়ে দিব। দারুণ হয়েছে বন্ধুরা খেতে, একদম মুচমুচে আর মুখরোচক একটি রেসিপি। তো বন্ধুরা, এভাবে বাড়িতে বানিয়ে মশলা বাদাম খেলে আর দোকান থেকে কিনে খেতে হবে না, আর স্বাদেও হবে দুর্দান্ত। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।